কাউন্সিল কোশ্চেন পেপার ভুল ফ্রেম করলো, আর তার জন্য সলিউশন কি দিল দেখো।
বায়োলজিতে দুটো প্রশ্ন একটু সমস্যা ছিল, দুটোই হচ্ছে কলাম ম্যাচিং। ওখানে যে অপশনগুলো বলা ছিল তার মধ্যে কোনোটাই সঠিক উত্তর নয়। তো সেক্ষেত্রে ডেফিনেটলি স্টুডেন্টরা ফুল বেনিফিট পাবে, যারা যারা অ্যাটেম্প্ট করবে তারা ফুল মার্কস পাবে।
আচ্ছা, যে স্টুডেন্ট প্রথম চান্সে ওই ভুল কোশ্চেনটা অ্যাটেম্প্ট করলো, দিয়ে তার কোনো কারণে উত্তর মিলল না, সে পরে ভাবছিল যে ঘুরে এসে পুরো কমপ্লিট করে এসে তারপরে ওই কোশ্চেনটা আবার একবার চিন্তা ভাবনা করবে। কোনো স্টুডেন্ট যদি সমস্ত কোশ্চেন করে আসার পরে যদি টাইম না পায় কিংবা কোনো কারণে যদি সে ওই কোশ্চেনটা মার্ক করতে যদি ভুলে যায়, তাহলে সে কি দোষ করলো? অ্যাকচুয়ালি তো এখানে ভুলটা তো কাউন্সিলের, কারণ ওনারা কোশ্চেন পেপারটা ভুল ফ্রেম করেছেন। আর যদি আপনারা এইরকম চিন্তা ভাবনা করে থাকেন যে ভুল হয়েছে কোশ্চেন, ওর জন্য অ্যাটেম্প্ট করলে নাম্বার দেওয়া হবে, তাহলে ওটা ইনস্ট্রাকশনে ইনক্লুড করা উচিত ছিল না। তো এক্সাম হয়ে যাওয়ার পরে যদি আপনারা বলেন যে এর জন্য যারা অ্যাটেম্প্ট করেছে তারাই নাম্বার পাবে, তাহলে যারা অ্যাটেম্প্ট করলো না কিংবা যারা টাইমের অভাবে ওই কোশ্চেনটা ছেড়ে এলো তারা কি দোষ করলো? তো আমার মনে হয় কাউন্সিলকে প্রত্যেকটা স্টুডেন্টের কথা মাথায় রেখে সলিউশনটা দেওয়া উচিত, যাতে কোনো একজনও না স্টুডেন্ট যেন না এর দ্বারা এফেক্টেড হয়।